আরে কি ব্যাপার, তোরা কি স্ট্যাচু স্ট্যাচু খেলছিস? এই আমরাও খেলবো স্ট্যাচু স্ট্যাচু স্ট্যাচু।
ননসেন্স একেবারে। হ্যাঁ, দেখে চলতে পারিস না? রাস্তা দিয়ে হাঁটিস না দেখে, ঘর থেকে বেরোস না দেখে, গাছে জল দিস না দেখে, আর যখন দেখিস তখন লস হয়ে তাকিয়ে থাকিস আমার দিকে।
আপনিও তো এদিক থেকে আসছিলেন, আপনিও তো দেখতে পারতেন, দেখলেন না তো?
তোর কেন মনে হয়, তোর কেন মনে হয় আমি তোকে দেখবো? হ্যাঁ,
ওমা, সেটাই তো স্বাভাবিক। বর তার বউকে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখবে, এটাই তো স্বাভাবিক এক্সপেকটেশন। এর মধ্যে তো কোনো রকেট সায়েন্স নেই।
চুপ কর ছোটকা, চুপ কর, একদম চুপ কর। কই আমার তো অন্য কারোর সঙ্গে ধাক্কা লাগে না, তোর সঙ্গে, জুনির সঙ্গে, ঋতুর সঙ্গে, কার সঙ্গে ধাক্কা লাগে না, খালি ওর সঙ্গেই ধাক্কা লাগে।
হ্যাঁ তাই তো লাগবে। ওরে যোগ, কথার সাথেই তো তোর ধাক্কা কানেকশন হয়ে রয়েছে। আর তাছাড়া তোদের বিয়েটাও তো ধাক্কা লগ্নেই বল। এই অগ্নি, তুই কি বিয়েতে ধাক্কা পাড়ে ধুতি পড়েছিলি?
এইসব ফালতু কথা, এই ফালতু কথাগুলো বলে না ওর এই ক্যাবলামোটাকে একদম জাস্টিফাই করবি না তুই।
না না, হ্যাঁ
আপনি আমায় ক্যাবলা বললেন? আপনিও তো এদিক থেকে আসছিলেন, তার মানে তো আপনিও।
আমিও কি বল, মুখ ফুটে বল খেললি একবার তুই। তোর সাহস তো কম নয়, তুই আমাকে বলছিস সারাক্ষণ তো পড়ে যাস, আমি না ধরলে কে বাঁচাবে তোকে? হ্যাঁ, সারাক্ষণ উড়িতে পড়ে যাবি, এখানে ওখানে পড়ে যাচ্ছিস।
এই এই
হ্যাঁ, ক্যাচ করতে করতে আমার কোমর ব্যথা হয়ে গেছে, এবার পরে ঘুরতে হবে আমাকে, আমি পারবো না তোর সঙ্গে।
আরে জোক আরে ঝুনি দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি তোকে বোঝাচ্ছি কথা বল।
আরে না, তুই ধরলে থাপ্পড় মাথায় যাবো। কেন বলবি? কথা বলবো, বারণ খারাপ হয়ে যাবে, মাথা গরম হয়ে যাবে।
ও ঠিক আচ্ছা দাঁড়া দাঁড়া, ও
না চুপ কর, কথা বলে পরে হয় না সবসময়, তোর কথা বলবি সবসময়, ভালো লাগে না।
আপনি কেন এখানে চলে এলেন?
না না, ভালো লাগে না এসব কথা।
আপনি দেখেননি ওরা কথা বলছিলেন, আপনি
তুই তোর সাথে পড়ে সবসময় পড়ে যাবি তুই। না না, আমি
কি করছো এটা?
বাসি বাজাচ্ছিস কেন?
বেশ করেছে বেড়াচ্ছি। শোন, রাস্তায় যখন গাড়িতে গাড়িতে ওই ড্রাইভাররা ধাক্কা মারে না, তখন ওই ট্রাফিক পুলিশকে বাঁশি বাজিয়ে সবটা থামাতে হয়, বুঝতে পেরেছিস? তুই যাই বল, আমার কিন্তু তোদের এই ধাক্কা কানেকশনটা খুব ভালো লাগে। এই ঋতু ঝুনি, তোমরা বলো।
এই তোরা হাসছিস কি রে?
হ্যাঁ
ওরা ছিল আমার সাথে, ওরা বলবে কার দোষ। বল বল কার দোষ বল।
হ্যাঁ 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 হ্যাঁ, রুনি জিতু বলো তো, সরি জুনি ঋতু বলো তো, কার দোষ, কার দোষ?
কার দোষ?
বল বল কার দোষ, কার দোষ বল।
আমার মনে হয় দোষটা আমাদের, এই ছোটকার, ঋতুর আর আমার। আমাদের এখন এখানে থাকাই উচিত ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, সেই জন্য তো আমরা এখন পালাও।
আরে কি বাড়িতে একটা লোক নর্মাল নয়, মানে সবাই একটা নমুনা, ইনক্লুডিং you.
আরে মাথাটা আপনিও।
হুম।